সেনাবাহিনী অ্যাকশনে যাচ্ছে, যোগ উপযোগী, একবারে যোগ উপযোগী একটা সময়। এখন যে সিদ্ধান্তটা সেনাবাহিনী নিয়েছে এটা আরও আগে নেওয়া দরকার ছিল, তবুও সেনাবাহিনী ধৈর্যর পরীক্ষা দিচ্ছে, ধৈর্যশীলের দায়িত্বশীলের যে দায়িত্বটা তারা সেটা পালন করেছে, সহনশীল আচরণ করেছে সবার সাথে। কিন্তু এবার যে অ্যাকশনে বা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সাধুবাদ জানানোর মতো। আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে কি তারা কীভাবে, আমরা তো মানে জনতা থেকে শুরু করে বড় বড় নেতারা সবাই এখন সেনাবাহিনীকে নিয়ে যার যেমন খুশি তেমনভাবে আমরা কথা বলতেছি, যেমন খুশি তেমনভাবে আমরা কমেন্ট করতেছি, মানে সিত্তিসান অবস্থা। যারা সেনাপ্রধানের পায়ে জুতা ধোয়ার মতো মানে পরিষ্কার করার মতো যোগ্যতা নাই, তারাও আমরা কথা বলতেছি সেনাবাহিনীকে নিয়ে, সেনাপ্রধানকে নিয়ে। আপনার আমার কেউ কারো কি আপনার যোগ্য আছে যে সেনা সিপাহী হওয়া, সিপাহী হওয়া না থাকা সত্ত্বেও আমরা সেনাবাহিনী তাচ্ছিল্যভাবে আমরা কথা বলতেছি যে বাংলাদেশের মধ্যে এ একটাই বাহিনী যেটা কোনো রাষ্ট্র বা কোনো কিছুর আপনার নেতাদের কোনো সরকারের পা চাটে না, নিরপেক্ষ একটা বাহিনী যেটা সবার কাছে শ্রদ্ধনীয় একটা বাহিনী। তো তারা এখন এবার সিদ্ধান্ত নিয়েছে যে সেনা সেনাবাহিনীর যে প্রধান কার্যালয় ক্যান্টনমেন্ট থেকে আশেপাশে যে কার্যগুলো আছে সেনাবাহিনীর এবং কি প্রধান উপদেষ্টা সড়ক, আরও কয়েকটা সড়ক সহ তারা মিছিল মিছিল সমাবেশ, পদযাত্রা, শুভযাত্রা এ টু জেড সব কিছু অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন। আমি আবারও বলতেছি, সভা, সমাবেশ, পথসভা, শোভাযাত্রা এ টু জেড সব কিছু অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন। এটা দরকার ছিল, দরকার ছিল এটা। কারণ আপনারা গত কালকে আমি একটি ভিডিও বানাইছি যে মাইনুল ইসলাম নাইনু নাইমুল ইসলাম নামে একজন সেনা সদস্য নাশকতার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। এই নিয়ে ভিডিও বানাইছি যে আজকে রবিবার, আজকে সেনানিবাসের ক্যান্টনমেন্টের সামনে সমাবেশ করার কথা ছিল। তো এই বিষয়ে কিন্তু অনেক বড় বড় অ্যাক্টিভিস্ট তারাও কিন্তু অনলাইন অ্যাক্টিভিস্ট তারাও কথা বলা শুরু করছে। তো মানে ভাগ্যক্রমে যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তিনি শেখ হাসিনার আত্মীয় হয়ে গিয়েছেন, এই সুবাদে অনেকে অনেক ধরনের তাচ্ছিল্যভাবে কথা বলতেছেন। কিন্তু এটা ঠিক নয় যে পাঁচই আগস্টে সেনাবাহিনী কেমন, সেনাবাহিনী কি পাঁচই আগস্টে বুঝিয়ে দিয়েছেন। তো প্রিয় দর্শক, সেনাবাহিনীর যেই কাজটি করছে এখন, যে অ্যাকশনে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা আমার কাছে সাধুবাদ। আপনাদের কাছে কেমন হয়? আর এটা কি শুধু সবার জন্য নাকি এনসিপিদের তাদের জন্য আলাদা? কারণ এনসিপি এর আগেও যমুনার সামনে কিন্তু নিষিদ্ধ ছিল, তো তারা কিন্তু করতে পারছে সমাবেশ। তো তাদের জন্য কি আলাদা এক জায়গায় কিন্তু ঠান্ডা, এক জায়গায় ঠান্ডা, এমন যেন না হয়, এদিকে একটু দৃষ্টি রাখা উচিত।